এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়। আমি বলেছিলাম যে ভেন্টিলেটরের নাটক বন্ধ করা উচিত। তারেক রহমান দেশে এসছে, ভালো। দেশকে ভালো করার, দেশকে মব মুক্ত করার অঙ্গীকার যদি তার থেকে থাকে, ভালো। দেশে যদি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সত্যি তার লক্ষ্য থাকে, ভালো। দেশে যদি মৌলবাদ নির্মূল করার তার প্ল্যান থাকে, ভালো। তবে আমি বারবার বলেছি, খালেদা জিয়ার এই মৃত্যু নাটক শেষ করা আবশ্যক। কারণ খালেদা জিয়া শুধুমাত্র তারেক রহমানের মা নন, খালেদা জিয়া আমাদেরও নেত্রী। খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, কয়েকবারের প্রধানমন্ত্রী। উনি জীবনে অনেক কষ্ট করেছেন। ওনার ডিগনিফাইং এন্ড অফ লাইফ আমরা দেখতে চাই। ডিগনিফাইং, আমাদের সবাইকে মরতে হবে। এখন তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, সে সমাবেশে যুক্ত হয়েছে, ভাষণ দিয়েছে। তার আবার কি মেটিকুলাস প্ল্যান কে জানে, তাও আমরা ইঙ্গিত পেলাম, he has a plan. তারপরে সেই হাদির কবরেও গেছে। ইলেকশন কমিশনের নির্বাচনের জন্য সে তার প্রার্থিতা এখন জাস্ট আনুষ্ঠানিকতা বাকি আছে কিছু, ন্যাশনাল আইডিও করেছে। এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। কারণ ভেন্টিলেটরটা জাস্ট অফ করে দেওয়া হবে, এটি আর কিছুই না। তো সেটা একদম সর্বশেষ লেটেস্ট ডেভেলপমেন্ট আপনাদের কাছে আসবে। আশা করি চব্বিশ ঘন্টা পার হবে না, কারণ এটাই লাস্ট লেগ। তবে আজকে আরেকটি বিষয় দিয়ে শেষ করবো। খালেদা জিয়া আশা করি ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবেন। ওনার জন্য আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তবে কিছু লোক, কিছু কমেন্ট দেখেছি, ওরা বলেছে জিয়া রহমানের মৃত্যুর পর লক্ষ লক্ষ মানুষ হয়েছে। এর আগে যখন আমাদের শেরে বাংলা মারা গিয়েছিলেন, আমাদের পিতারা বলেছিলেন যে তাদের তার ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছিল। শেরে বাংলার সেই জানাজার রেকর্ড ভেঙেছিল জিয়াউর রহমানের জানাজা, এবং আমি সেটা দেখেছিলাম, ছোট ছিলাম, দেখেছিলাম। এরপর আমরা গোলাম আজমের জানাজায় মানুষ হতে দেখেছি অনেক। ওই যে বললাম মানুষ হবে, কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে কি বলে জানেন, যে জাতির পিতা বঙ্গবন্ধুর জানাজায় নাকি গুটি কয়েক মানুষ হয়েছিল।
যেই লোকের আহ্বানে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই লোকের জানাজার কেন কয়েকজন মানুষ হয়েছিল জানেন? কারণ তখন যার লাশ নিয়ে যাওয়া হয়েছিল না টঙ্গিবাড়িতে, সে লাশটা ছিল শুধুমাত্র তার। কখনো প্রশ্ন করেছেন যে কেন তার পরিবারের সবাইকে ঢাকায় এবং তাকে টঙ্গিপাড়া কবরস্থ করা হয়েছে কেন? কারণ প্রথমত তার এলাকার মানুষের ভেতরে একটি তীব্র ঘৃণার সৃষ্টি যাতে না হয়, তার জন্য একের পর এক তার পরিবারের লাশগুলো টঙ্গিপাড়ায় নামানো হয় নাই। কারণ টঙ্গিপাড়ার মানুষ এত বেইমান নয় যে বঙ্গবন্ধুর পরিবারের সবার লাশ একে একে নামাবে আর তারা জীবন দিয়ে দিবে না। সেখানে আর্মি চুপিসারে এসেছিল। আর্মি ট্রাক দেখলে মানুষ এমনি ভয় পায়। শুনেছিল ঢাকায় গোলাগুলি হয়েছে, তারা ভয়ে ছিল এবং সেই ফাঁকে বঙ্গবন্ধুকে সেখানে শায়িত করা হয়েছে। জানা যায় মানুষকে আহ্বান করা হয় নাই, এভাবে সবাইকে ঘোষণা দেওয়া হয়নি যে বঙ্গবন্ধুর লাশ এসছে। আর এই যে ওসমান হাদি বলেন আর যত যার কথাই বলেন, যদি আর্মি দেশে যদি এই অবস্থা পঁচাত্তরের মতো অবস্থা থাকতো আর আর্মি যদি এরকম ভয়ঙ্কর অবস্থা নিত যে মেজর ডালিম ধমক দিচ্ছে রক্ষী বাহিনীকে পর্যন্ত, এই অবস্থা যদি হতো বাংলাদেশের মানুষ রাস্তায় নামতো এই হাদির জানাজা পড়তে বা অন্য কারো জানাজা পড়তে? মোটেই না, মোটেই না। ওকে, কারণ সবাই ভয় পেয়েছে আর্মি বেরোলে গুলি করবে বা বঙ্গবন্ধু লাশের সামনে গেলেই গুলি করবে। এর জন্য বঙ্গবন্ধু জানাজায় প্রথমত মানুষরা কনফিউজ ছিল, দ্বিতীয়ত লাশ সব জায়গায় এক একসঙ্গে করে টুঙ্গিপাড়া নেওয়া হয়নি, আর তৃতীয়ত গুলি খাওয়ার ভয়। বুঝতে হবে, প্রতিহিংসা রাজনীতি শেষ করতে হবে। Violence begets violence. Let's forgive, forget and move on করতে হবে সবাইকে। Forgive, forget, move on. আর যারা ফরগিভের ভিতরে যারা কিনা সত্যি অন্যায় করেছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে। বঙ্গবন্ধুকে অপমান করে কেউ বড় হতে পারবে না, জিয়াউর রহমানকে অপমান করে বড় হতে পারবে না, মুক্তিযোদ্ধাদের অপমান করে কেউ বড় হতে পারবে না। নেতাদের সমালোচনা করেন, আমরা সবাই করব। বঙ্গবন্ধুকেও কনস্ট্রাকটিভ সমালোচনা করেন না কেন? জিয়াউর রহমানকেও করেন, অপমান করেন না। তারেক হাদির কবরে গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবরে গেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবর নিয়েও অনেক নাটক হয়েছিল, এখানে তার লাশ নাই, আর না থাকলে কি, থাকুক বা না থাকলে কি, তার সন্তানরা এখানে কবর হিসেবে নিয়েছে। এটা বিএনপির একটি স্মৃতিসৌধে পরিণত হয়েছে, এটাই বা মেনে নেন না কেন? লাশ থাকুক বা না থাকুক, এটা নিয়ে রাজনীতি করেন কেন? জিয়াউর রহমানের ওখানে কবর, এটাই মাজার হিসেবে ধরে নিতে হবে। তাকে সম্মান যেমন দিয়েছে তারেক তার বাবা হিসাবে, বিএনপির নেতা হিসেবে, আমাদের শহীদ রাষ্ট্রপতি হিসেবে, বঙ্গবন্ধুর মাজারও তার জিয়ারত করা উচিত।
তারেক, বঙ্গবন্ধুর মাজারে যা দোস্ত, সম্মান দেখিয়ে আয়, এতে তুই ছোট হবি না, এতে ছোট হবি না। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে গিয়েছিস, ভালো কথা, বঙ্গবন্ধুকে সম্মান দেখা। আমাকে আজকে একজন নেতা বলল যে তারেক প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আপনার বন্ধুকে আপনি তুই তো আক্কা না করে আপনি আপনি করে বলেন, সম্মান করেন। আমি বললাম নো, কেন? আমি হিপোক্রেসি করতে পারি না। আমি মুফাজ্জল ইসলাম, আমি পরিচিত আমার নিজের পরিচয়। আমাকে কোটি কোটি মানুষ চেনে আমার নিজের পরিচয়, নিজের যোগ্যতায়। পিতামাতার, দাদা দাদি, নানা নানির পরিচয় পরে আসে। তারেকের পরিচয় প্রাথমিকভাবে ওর বাবা এবং মার কারণে আসে। পার্থক্যটা এখানেই। বন্ধু বন্ধুই, বন্ধুকে কেউ আপনি করে বলে না, ঘনিষ্ঠ বন্ধুকে তুই করেই বলে, তাহলে আদর করে তুমি বলবো। এ সকল নাটক বন্ধ করো সবাই, জনগণ একসাথে হও, দেশকে গড়ে তোলো, শান্তি ফিরিয়ে আনো। একটা ছোট্ট দেশ, পৃথিবীর তিরানব্বইতম ক্ষুদ্র দেশ, পৃথিবীর তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী বাঙালির একটি দেশ। বহু কষ্ট রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন, বঙ্গবন্ধু ভাষণে আমাদের সবাইকে বাংলার স্বাধীনতার ডাক দিয়েছিলেন। ভাসানীকে, চার নেতাকে, সবাইকে সম্মান করলে আমরা ছোট হয়ে যাব না। এম এ জি ওসমানকে সম্মান সম্মান দিলে আমরা ছোট হয়ে যাব না। যার যা অবদান তা স্বীকার করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। সবাই একসাথে কাজ করো, দেশকে জালেমদের হাত থেকে রক্ষা করো। এটাই হোক আমাদের ভবিষ্যৎ রাজনীতি।
হ্যালো লালবাজারের দেশ, কি খবর, কি চলছে? হুম, অনেক কিছু চলছে। যারা এতদিন বলেছে সেভেন সিস্টার কে ফেলবো, তাদের দল থেকে সবাই একে একে রিজাইন দিয়ে চলে যাচ্ছে কেন? আমরা এতদিন দেখলাম এরা বলছে যে এনসিপি তরুণদের দল, তারুণ্যের অহংকার, নতুন কিছু করবে, ভেপলাব ভেপলাব, লাল ভেপলাব লাল ভেপলাব। এই ভুসকিচিদারি মাগিরা, আমরা যখন থেকে বলছি যেগুলো সব জামাত শিবিরের ব্যাকআপ টিম, তোরা তখন আমাদের সাথে প্রতিবাদ করছিস। এখন যে এনসিপি জামাতের সাথে বিলীন হয়ে যাচ্ছে, বিলীন হওয়ার কিছু নাই। এক্স্যাক্টলি মনে করেন ঘরের ছেলে তো ঘরে ফিরবেই, সেটাই তো নিয়ম। তো আমরা কি দেখলাম, এনসিপি জামাতের সাথে সিট ভাগাভাগি করতেছে। অথচ কয়দিন আগে গলা রক ফুলায় বলছে এনসিপি স্বতন্ত্র নির্বাচন করবে। এর মধ্যে আমাদের যে বিকাশ নোরা, বিকাশ এবং রাশেদ, রাশেদ নূর দুইটাকেই দেখলাম বিএনপি থেকে ইলেকশন করবে। তার মধ্যে রাশেদ বিকাশের নোরা আজকে দেখলাম বলতেছে এই দেশ বিএনপি ছাড়া কারো চালানোর ক্ষমতা নাই। মানে সিরিয়াসলি, বিএনপি যদি ইলেকশনে জিতায় তোরা ক্ষমতায় বসাবি, বিএনপিকেই যদি চাইবি, তাহলে এতদিন তোরা বলতে পারস নাই কেন? তোরা কেন বলছো যে আমরা বিকল্প কিছু চাই, বিএনপি চাই না, জামাত চাই না, পুরানো কাউকে চাই না, নতুন নতুন সব চাই? তো সেই সব চাওয়ার মধ্যে আমরা কি দেখলাম, আমাদের আসলো অক্সফোর্ডে পড়া বিকাশ ছাড়াপি, বিকাশ নূরের পরে এখন আসছে আমাদের বিকাশ ছাড়াপি, বিকাশ তাসনুভা জাবিন। তো এরা করলো কি, তোরা জানোস দুই দিন পরে তোরা সরি জামাতে জয়েন দিবি, তাহলে তোরা এত আয়োজন কইরা কেন বিকাশ নিলি, মানেটা কি? এখন আবার তোরা নেওয়ার সময় সুন্দর মতো নিছস, এখন ফেরত দেওয়ার সময় তোদের কি করতে হবে? গুগল ফর্ম পূরণ করতে হবে। গুগল ফর্ম পূরণ করে তারপর তোমাদেরকে প্রুফ দিতে হবে যে তোমরা টাকা নিয়েছো, তারপর তোমাদের টাকা ফেরত আসবে। ও কাউ, মানে ঢঙ্গের আর শেষ নাই। বাটপাড়ি তো বাটপাড়ি, এদের বাটপাড়ি এদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। যে বাটপাড়ির জন্য এরা জামাত শিবিরের আন্দোলনটাকে ডিনাই করছে যে এটা জামাত শিবির ব্যাকআপ না, আমরা নিজেরা নিজেরা করছি, আমাদের গোয়ায় অনেক কারেন্ট, সেটা বোঝাইছে। আলটিমেটলি কি হইলো, এই যে ঘরের ছেলে ঘরে ফিরে গেল, বাপের কাছে ছাড়া আর কোথায় যাবে? আমরা যে বারবার বলছি এগুলো সব জামাত ব্যাকআপ, সব জামাত প্যাট্রোনাইজড, তোমাদের বিশ্বাস হয় নাই। এখন কেমন লাগতেছে? আমি দুটো দিন ওয়েট করলাম যে বড় ভাইয়া আসছে, দেখি কি কি পরিবর্তন হয়। না, পরিবর্তনটা অনেক হয়েছে। যে পরিবর্তনটা আমরা দেখতে পেলাম যে ষোলো মাস ধরে চিল্লায় আমরা বুঝাইতে পারি নাই। বড় ভাইয়া দেশে পা দেওয়ার সাথে সাথে দেখলাম কি দলে দলে সবাই রিজাইন দিয়ে জামাত শিবিরে চলে যাচ্ছে। কেন তোমরা জানতা না যে জামাত শিবির কখনো মেয়েদেরকে নমিনেশন দেয় না? আমাদের নারী মৈত্রী, এই যে ছেনাল নোটিগুলার নারী মৈত্রী যাত্রা এখন কোথায় গেল? তোমাদের এত বড় বড় বুলি কোথায় গেল? এই ভুসকিচিদানি মাগিরা, তোদের মুখ কই এখন? তোরা যে এতদিন বললি যে ন্যাশনাল কন্ডম পার্টি, ন্যাশনাল চুদাইন্না পার্টি নতুন কিছু করে দেখাবে, নতুন কিছু মানে কি? জামাত শিবিরের টাকা খেয়ে দল গঠন করে সারা দেশের পুঙ্গা মেরে তারপর আবার জামাত শিবিরে জয়েন করা, এটাই নতুন কিছু ছিল? ওয়াও, কি সুন্দর নতুন নতুন পাখি শুয়োর ছানাগুলো, তাই না? আমরা যখন বারবার বলছি, যখন তারা মানে স্লোগান দিছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, ওই স্লোগানে ওদের বাপের পরিচয় ক্লিয়ার হয়ে গেছে। বাট বাঙ্গু তো চোদু জাতি, চোদনার পোতান জাতি, এই চোদনারা বিশ্বাস করে না। তারা তাদের একমাত্র লজিক ছিল শেখ হাসিনা বলছে এটাকে সাপোর্ট করা যাবে না। মানে তোদের শেখ হাসিনা ছাড়া সবকিছু ভালো লাগে, একমাত্র সমস্যা শেখ হাসিনাই, তাই না? তো শেখ হাসিনার কাছে আবদার করতি যে আপা অনেক বছর তোমার পোলাও কর্মা খাইছি, এখন আমাদের এই মরিচ পোড়া দিয়ে ভাত খেতে মন চায়। তো আপা তোদেরকে এই যে বড় ভাইয়া দেশে আসছে, দেশে আয়না আয়না দিত, দেখতি কেমন লাগে। তো যাই হোক, এতগুলা মানুষ যে তোরা মেডিকেল ডিজাইন করে মারলি, দেশে অস্থিতিশীলতা তৈরি করলি, দেশ বেচে দিলি, বন্দর বেচে দিলি, এনডিএ করে ফেললি আমেরিকার সাথে। এখন ইন্ডিয়ার গায়ে উপরে উঠে আসো যেন তোদেরকে ফোন মারা দেয়, কিন্তু ইন্ডিয়ার তো ফোন মারা দিচ্ছে না তোদেরকে। এখন তোরা সেফটি এক্সিটের জন্য এই যে একে একে তো রিজাইন দিয়ে সো কল পলিটিক্স পলিটিক্যাল লাইফ তোরা কবর দিচ্ছিস, কবর দিয়ে নিজেদেরকে সেভ করতে চাচ্ছস। কিভাবে সেভ করবি? দেশের সাথে যে বেইমানিটা তোরা করছস, দেশের মানুষ না গরু, গরুদেরকে তোরা ঘাসের লোভ আত্মতুত করছিস, ঘাস না তো গুয়ের লোভ দেখাইছিস। শালার পুতাই না এমন ফকিন্নি চোদা জাত, গু দেখে গিয়ে ঝাঁপায় পড়ে গু খাইছে। এখন মনে করতো তোর অবস্থা দেখে ওরা তো স্বীকার করতে পারতেছে না যে আমরা গু খাইছি। সবচেয়ে ইন্টারেস্টিং কথা হইছে, গত ষোলো মাসে যাদের সাথে তর্ক করছি, যারা গলা রক ফুলে তর্ক করছে, এখন তারা কি বলবে, এখন তারা কি লজিক দিবে, এখন কি তারা ব্লক আনব্লক খেলাটা করবে, আবার কি ফিরে আসবে আমাদের ওই যে জায়গার ভিতর ঢোকার জন্য? হ্যাঁ, হাওয়া তো বদল হচ্ছে, এখন কি করবে ওরা? তো যাই হোক, বড় ভাইয়া ফিরবে না ফিরবে না করেও ফেরার পরে এই যে চেঞ্জটা, এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। ভাইয়া যদি ষোলো মাস আগে ফিরতো, আমার মনে হয় না এই চেঞ্জটা দেখতে পেতাম। তখন তো হাঞ্জু হাঞ্জু আসলো, তারপর গরম আসলো, ওই গরমটার মধ্যে ওরা কেউ চেঞ্জ হলো না। এখন তো মনে করো চোখের সামনে খুললা গেছে যে বড় ভাইয়ার এই অবস্থা, দশ লাখ লোক হয় না এই শুভেচ্ছা স্বাগতম জানাই, তা আমগর তো মনে করো পটকির হাড় মাংস কিছুই থাকবো না। এই যে রিজাইনের যে নাটকটা, তা ঝাড়াপি তাসনোভা জাবিন, যে বেটি সারা জীবন ফেসবুকে দেখলাম পিয়ার নিয়ে নিয়ে ছবি তুলে বেড়ায়, শাড়ি জামা কাপড় পিন্দে, সে নাকি বড় লেত্রী। তো এই লেতা এবং লেত্রীদের বলে দেই, তোমরা যা করছো করছো, অন্য সব হিসাব বাদ। বত্রিশ ভাঙার জন্য তোমাদের যে ইন্ধন, সেই ইন্ধনের পাই টু পাই হিসাব আমরা নিব, কিচ্ছু বাকি রাখা হবে না, ফুল স্টপ।
ভারত এবং বাংলাদেশ দুই দেশেই, এক দেশে হিন্দুত্ববাদ আরেক দেশে মুসলিমবাদ, এই দুই বাদ নিয়ে এবং কট্টরপন্থীরা দুই দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং অনেক সময় নিয়ন্ত্রণ করেও। এবং তাদের মধ্যে বাংলাদেশে আলোচিত বহু ক্যারেক্টার এরকম আছে। বাংলাদেশে ইসলামিক দলের মধ্যে জামাতে ইসলামী আছে এবং তাদের রূপ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে পরিষ্কার হচ্ছে। দেখেন, বাংলাদেশ বিরোধী এত ভয়াবহ বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে অথবা আহ মুক্তিযোদ্ধাদের নিয়ে যত কুৎসা এই বর্তমান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট সভাপতি মোহাম্মদ আব্দুর রব তিনি দিয়েছেন, আহ এতটা এর আগে কখনো দেখা যায়নি। এবং তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন অপারেশন নিয়ে এবং ভারতের ভূমিকা নিয়ে নানান দিয়েছেন। সেই মানুষকে জামাত ইসলামী বর্তমান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট যিনি আছেন তাকে জামাত ইসলাম ঢাকার কেরানীগঞ্জ থেকে নমিনেশন দিয়ে দিয়েছে। মানে কি, যে তার যত বক্তব্য, মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য, মুক্তিযুদ্ধের নেতৃত্ব নিয়ে বক্তব্য, সে বক্তব্য সবকিছুতে জামাত সাপোর্ট করে। ভারতে এরকম একজন আছেন, সেই পিসটা হচ্ছেন ভারতের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। এই শুভেন্দুর অধিকারী তিনি মাঝে মধ্যে বাংলাদেশ নিয়ে কড়া কড়া কথা বলেন। এবার তিনি যে কথাটা বলেছেন, এই কথাটা আমি একটু পরে আপনাদের সামনে আলোচনা করছি, সময় গেছে, কিন্তু তারপরেও দাবি রাখে যে এই দুই দেশে যে ধর্মপন্থীরা, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, তারা যে এই দেশের রাজনীতিকে এবং বর্তমান যে ভারতের সঙ্গে টানাপোড়েন চলছে সেটাকে নিয়ন্ত্রণ করতে চায়, তার একটা রূপ হচ্ছে এবার পাঁচ লাখ হিন্দু সন্ন্যাসী নিয়ে বাংলাদেশ দূতাবাস ঘেরাওয়ের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দল নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। কলকাতার কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেন তারা। এটা করেই যাচ্ছেন এবং এটার ফলে দুই দেশের সম্পর্কে অবনতি হচ্ছে। বাংলাদেশে করেছেন, বাংলাদেশে শুধু তো আপনার ঢাকায় না, তারপরে চট্টগ্রাম, খুলনায় বিভিন্ন জায়গায় ভারতীয় দূতাবাসের সামনে এবং চট্টগ্রামে ইটপাটকেল নিক্ষেপ করার মতন ঘটনা ঘটেছে। এরপরে শুরু হয়েছে ভারতে। ভারতে একদম লাগাতার শিলিগুড়ি থেকে শুরু করে গুয়াহাটি, কলকাতা সব জায়গায়, মানে দিল্লিতে তো হানা দিয়েছেই। আচ্ছা, সেগুলো এক একটা মানে প্রতিটার পিছনে রাজনীতি আছে, রাজনীতি ছাড়া আর কোনো কিছু না। কলকাতায় বাংলাদেশের দূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেন তারা। সেখানে রাজ্য বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বিক্ষোভ হয়। এ সময় আগামী জানুয়ারিতে পাঁচ লাখ হিন্দু সন্ন্যাসী নিয়ে বাংলাদেশ দূতাবাস ঘেরাওয়ের ঘেরাওয়ের হুমকি দেওয়া হয়। আমি জানি না লাভটা কি হবে, শুভেন্দু অধিকারীর সামনে ভোটের লাভ হবে নাকি অন্য কিছু। বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে কলকাতার বাংলাদেশ উপদূতাবাসে স্মারকলিপি জমা দিয়েছে বিজেপি ও সাধু সন্ন্যাসীদের এক প্রতিনিধি দল। তার আগে মিশন থেকে প্রায় দুইশো মিটার দূরে বেগবাগান মোড়ে বিক্ষোভ থেকে এই হুমকি দিয়েছেন শুভেন্দু। কলকাতায় শিয়ালদহ স্টেশন চত্বর থেকে গেরুয়া কাপড় পরা সাধু সন্ন্যাসীদের নিয়ে এই মিছিল শুরু হয়। মিছিলটি বাংলাদেশের উপদূতাবাসের দিকে অগ্রসর হলে বেহালাবাগান মোড়ে কলকাতা পুলিশ সেটি আটকে দেয়। মানে ইন্টারেস্টিং হলো, বাংলাদেশে মিছিল করে দাড়ি টুপি পাঞ্জাবি পরে, আর ইন্ডিয়াতে মিছিল করে গেরুয়া কাপড় পরে। এই দুই বেশ পোশাকের আড়ালে যে মানুষটি, সে মানুষটার রূপ খুব ডিফারেন্ট কিছু না, দুই রূপের মধ্যে মিল আছে। এমনিতে ধর্মগত সিল দুই রকম, কিন্তু মিল থাকাটাই খুব স্বাভাবিক। এরপর বিরোধী উপনেতা শুভেন্দু অধিকারী সহ চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সাক্ষাৎ করেন। প্রায় ত্রিশ মিনিট ডেপুটি হাই কমিশনের কার্যালয়ে বৈঠকের পর শুভেন্দু অধিকারী প্রতিনিধি দলের সদস্যরা বাইরে বেরিয়ে আসেন। শুভেন্দু বলেন, আমাদের দাবিগুলো ডেপুটি হাই কমিশনের সামনে আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে পৌঁছে দিতে দূতাবাসে এসেছিলাম। হিন্দু সংগঠন সাধু সংঘ সমাজ ও ভারতীয় জনতা পার্টি, বিজেপি এমপি ও বিধায়করা বাংলাদেশের বর্তমান সরকারের কাছে তাদের আপত্তি, প্রতিবাদ ও দাবি ডেপুটি কমিশনের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তারা হুঁশিয়ার দিচ্ছেন যে মমতা যতই প্রাচীর করে পুলিশ দিয়ে রাখুক, সরকারের তরফে যদি ব্যবস্থা না নেয় তবে নতুন বছরের আগে সব তুলে ফেলে দেব। গঙ্গাসাগর মেলায় পাঁচ লাখ সাধু যাবেন, সেখানে পুণ্য স্নান করার পর আমি তাদের পথ দেখিয়ে মিশনের সামনে নিয়ে আসবো। কিন্তু খুব টেকনিক্যাল একটা ব্যাপার। দেখবেন আমাদের জুম্মার নামাজ যখন হয় না, জুম্মার নামাজ পরবর্তী একটা এই টাইপের কর্মসূচি দেয়। কারণ কি? কারণ জুম্মার নামাজে ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে একত্রিত হয়, একসাথে পাওয়ার জন্য। আগে যদি বলে যে আমার উদ্দেশ্য হলো অমুক বাজারটা ভেঙে ফেলবো, তাইলে অনেক ধর্মপ্রাণ মানুষ নাও যেতে পারে, কিন্তু জুম্মায় তো যাবে।
এখন এই সাধু স্নান যেটা, এই সাধু স্নান এই উপমহাদেশেই, এটা আসলে শুধু সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে না, এটা সকল ধর্মের মধ্যে এই সাধু স্নানের, এই গঙ্গা স্নানের একটা আলাদা মর্যাদা আছে। এই সাধু সন্ন্যাসীদের যে মেলা, কুম্ভ মেলা বা এই মেলাগুলোর, সেইটারে এখন মার্চ করা দিবে বাংলাদেশের সাথে ভেজালের দিকে। এই বারবার এই কথাই বলি, দুই দেশের রাজনীতিবিদরা যদি ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে, দুই দেশের সাধারণ মানুষ এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না।